শুভ সকাল বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল Smiley Khusi তে। আবার একটা নতুন সকাল নিয়ে চলে এসেছি। দেখতেই পাচ্ছ আমি সকাল সকাল উঠে স্নান সেরে নিয়েছি, আর এবার চললাম আমরা একটু বাজারে। তোমরা তো সকলেই জানো বাড়িতে হচ্ছে কালী পূজা, সেই কারণে সকাল সকাল উঠে স্নান সেরে আমরা সকলে চললাম বাজার করতে। ফল টলের বাজার, কিছু বাজার হয়ে গেছে আর কিছু বাজার বাকি রয়েছে। সাথে আছে তোমাদের সকলের প্রিয় মাধববাবু, রয়েছে দুই মা, ওই যে দুই মা বসে রয়েছে। আমরা চারজনে চললাম এখন বাজারে। চলো দেখা হচ্ছে বাজারে।
দেখো সকালবেলাতেই যেন রোদ যেন এত বেশি তেজ, বেলা বাড়লে কী হবে কে জানে। এখন থেকেই এত রোদ, বেশ রোদ। ভাবলাম সকাল সকাল বেরিয়ে যাব, রোদ ফোদ থাকবে না। এই যে একটা মন্দির, এটা সিজগ্রাম আর ভরতপুরের মাঝখানে পড়ে। আর ওই যে একটা গাছ দেখছো, এটা একটা কিন্তু আমের গাছ, বিশাল বড় গাছ, আম ওটার গাছ। আর আমরা যখন ছোট ছিলাম না, এই গাছের আম কিন্তু খুব খেতাম, প্রচণ্ড মিষ্টি। আর এত ছোট না আমগুলো, প্রচণ্ড মিষ্টি। কিন্তু এখন আর অনেক দিন খাওয়া হয় না, কারণ আম যখন পাকে সেই সময় আমরা এখানে থাকিও না, আর সেই সময় আসা হয় না। এই যে ঘুরে যাব, আর কি আসা হবে, আম পাকবে যখন, আর আসা হয় না, খাওয়াও হয় না। এখন না দেখো এই ছাগল টাগলগুলো বা মুরগিগুলো কিছুই দেখা যাচ্ছে না। বেলা বাড়লে না এই রাস্তা দিয়ে যাওয়া যায় না, এত মুরগি থাকে, একদম লাফিয়ে এসে গাড়ির সামনে এসে পড়ে। এখন ঠিকঠাক আছে, এখন বেরিয়ে যাই। চলো বাজারে দেখি কি কি পাওয়া যাবে, কি কি না, কতটা কি পাওয়া যায়। এখন রাস্তাটা মোটামুটি খালি আছে, খুব একটা ভিড় ভাড়াক্কা নেই। এ বাবা, এদিকটাতে তো আবার দেখছি একটু ভিড় রয়েছে। এটাই আমাদের মেন মার্কেট ভরতপুর। এখানে একটু বেশি বাজারের কিছু করার থাকলে এখানেই আসতে হয়, তাছাড়া লোকালে বাজার পাওয়া যায়, কিন্তু বেশি বেশি নিতে গেলে ওই এখানেই আসতে হয়।
এই যে এটা আমাদের ভরতপুরের পোস্ট অফিস। এই গলি রাস্তাটা দিয়ে আমাদেরকে যেতে হবে। এই রাস্তাটা বেশ ছোট, একটা গাড়ি গেলে না বাকি টোটো বা বাইক গেলে জ্যাম লেগে যায়। এই যে দেখেছো, জ্যাম লেগে গেছে, কারণ এটা বাজার তো, বাজারের ভিতরে দিয়ে রাস্তা তো একটু ভিড় তো থাকবেই। এটা হচ্ছে একটা স্কুলের মাঠ, যেখানে সকলেই গাড়ি পার্ক করে, কারণ জায়গাটা বেশ বড় সড়ো এরিয়া। সে কারণে আমরা যখনই বাজারে আসি এখানেই পার্ক করি গাড়ি। এটা স্কুলের পেছনের দিকটা, সামনে ওইদিকে আছে রয়েছে, এটা পিছন।
এই যে চলে এসেছি আমাদের গন্তব্যস্থলে। এটা একটা স্কুল, স্কুলের মাঠ, এখানে আমরা পৌঁছে গেছি। আর গাড়িটা পার্ক করছে মাধববাবু, পার্ক হয়ে গেলেই ঢুকে পড়বো আমরা বাজারের ভিতরে। চলো আমাদের বাজার দেখাই।
সব থেকে প্রথমে নিয়ে নেবো মায়ের জন্য শাড়ি, গামছা আর ধুতি, ওটার জন্য এসেছি, পছন্দ করুক।
3 1 7 7 4 11 11 11 11 19 1 1 1 1 5 5 7 8 2 9 3 16 16 16 16 1 1 1 260।
অত দেখতে হবে না, দেখতে হবে না।
এই যে ধুতিটা, এই যে সর্বপ্রথম পানটা নিয়ে নিই।
না, এক কেজি হয়তো 10 টাকা দাও।
এখানে নেব চাল নিতে হবে পায়েসের, চিড়ে টিড়ে কী সব নিতে হবে, ওগুলো নেওয়ার জন্য এসেছি। এই দেখো দেখায়, দেখো কত রকমের সেমাইয়া রাখা আছে। এগুলো হচ্ছে লাচ্ছা সেমাইয়া, কালারফুল, সাদা, তারপরে এটা কি কালার,
কি নাম বাবু তোর? নাম বল। তোমার নাম কি?
আর ওই দেখো সবুজ কালারের সেমাইয়া।
হাই, তোর নাম বল কি? হাই কর। এটা আমার একটা নতুন সাবস্ক্রাইবার। হ্যাঁ, নাম বল, তোর নাম বল। হ্যাঁ, কোন ক্লাসে পড়িস? হ্যাঁ, ভালো করে পড়াশোনা করবি।
এবারে ফলগুলো নিয়ে নেওয়া যাক। ফল পছন্দ চলছে, কী কী নেবে। এটা নিল একটা পেঁপে, পাকা পেঁপে। দেখেছো কত খাজুর রাখা। চলো ফলের বাজার তো হয়ে গেছে, এবার সবজির বাজারটা করতে হবে। ওটা দেখি আগে আছে, আরও আগে সবজিগুলো নিয়ে নিই। এই যে ঢুকে পড়েছি আমরা সবজি বাজারে। এই যে পাকা পাকা টমেটো, চাটনির জন্য সুন্দর সুন্দর টমেটো বাছাই চলছে। এ পেঁয়াজের আমাদের কোনো কাজ নেই আজ। এদিকে বেগুন,
তো তোমার কাছে তো নেই ও না।
এই যে ক্যাপসিকাম, এখানে ক্যাপসিকাম খুব একটা বেশি দোকানে নেই, ওটা দেখতে গেলাম।
একটা ক্যারি দাও, ক্যারি।
এই যে এটা 16 কলা, মায়ের পুজোয় লাগবেই এটা। এই যে পড়াশোনা চলছে,
এটাতে 16, হ্যাঁ এটাতে 16।
মাধববাবু চলে এসেছে ব্যাগ বোয়ানোর জন্য। ওদের পড়াশোনায় শেষ হয়নি এখনো।
আমাদের বাজার মোটামুটি কমপ্লিট, আর দু একটা জিনিস বাকি রয়েছে, নিয়ে নেবো, তারপরে বাড়ি। আর বাড়ি গিয়ে দেখাবো কি কি নিলাম। চলো
এই যে এবার ডিক্কিতে সব ভরে দেওয়া হয়ে গেছে।
নে।
এই যে এখানে মিষ্টি নিতে বাকি ছিল, পুজোর জন্য কিছু মিষ্টি লাগবে, নিয়ে নিই, তারপর রওনা দেব। বাপ রে বাপ, আজকে যা রোদ না, আজকে মনে হয় সেরা রোদ গরম। জেনে শুনে আজকে রোদটা হয়েছে। আমরা বাজারে যাব তো সেই কারণে প্রচণ্ড রোদ। 12টা 12:30 বাজে, দুপুর হয়ে গেছে, প্রচণ্ড রোদ, হাঁপিয়ে গেলাম।
আমরা বাড়ি চলে এসেছি আর দেখতেই পাচ্ছ প্রচণ্ড রোদ, প্রচণ্ড রোদ। বাড়ি থেকে বেরিয়েছিলাম সকাল 8টা 8:30 নাগাদ, আর বাড়ি ঢুকলাম 12:30 বাজে। অনেকটা টাইম লেগে গেল বাজার করতে। অনেক কিছু বাজার করার ছিল, সবজি, ফল, দশকর্মা, শাড়ি, এসব সমস্ত কিছু অনেক কিছু ছিল, সেই কারণে প্রচণ্ড দেরি হয়ে গেছে। বাড়ি চলে এসেছি, এবার জিনিসগুলো একটু নামাতে হবে, চলো নামিয়ে নেওয়া যাক।
কি ভাবছো এই দুপুরের রোদে আবার কোথায় চললাম? আর কি বলবো বলো, একটা ব্যাগ ভুলে গেছি, তাই দাদার সাথে বেরিয়ে পড়েছি নেওয়ার জন্য। যাই নিয়ে আসি। এই যে সেই অমূল্য মূলো, আর এই যে তরমুজ, আর নিচে রয়েছে আপেল, এটাই ভুলে গেছিলাম, সেটা নিতেই গেছিলাম। বাপরে বাপ, ডবল ডবল মেহনত, দুবার যেতে হলো। আমরা যখন গেছিলাম, দুই মা এই ফলগুলো ঢেলে নিয়েছে, ধুয়ে নিয়েছে মনে হয়, সমস্ত ফলগুলো ঢেলে নিয়েছে। ব্যাগের মধ্যে থাকলে খারাপ হয়ে যাবে। আর এই যে মাটির কিছু বাসন নেওয়ার ছিল, সেটাও নিয়ে নিয়েছে। আর এই যে আলু, বাপরে কি ভারী। সবজিগুলো ঢেলে নেওয়া হয়েছে। তোমরা দেখে নাও নিজে নিজে কী কী সবজি রয়েছে, আমি আর বলতে পারছি না, আমার প্রচণ্ড গরম লাগছে, প্রচণ্ড ঘেমে টেমে গেছি। আর সামনের ভিডিওগুলোর জন্য আমার সাথে থেকো, পাশে থেকো, আর ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। আর যারা সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, আর চ্যানেলে থাকো সামনের ভিডিওর জন্য। ধন্যবাদ।